নদিয়ার কৃষ্ণনগরে হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরে গতকাল কুড়ি শয্যা বিশিষ্ট এক ছাত্রী আবাসের উদ্বোধন হল। হেলেন কেলারের জন্মদিবস উপলক্ষে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়ার অতিরিক্ত জেলা শাসক ইজাজ আহমেদ। কেন্দ্রীয় সরকারের সমাজ কল্যাণ মন্ত্রকের আর্থিক সহায়তায় ও রাজ্য সরকারের জনশিক্ষা প্রসার দপ্তরের অধীনে রয়েছে এই কেন্দ্র। প্রাথমিক স্তর থেকে নিম্ন মাধ্যমিক স্তর পর্যন্ত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পঠন পাঠন হয় এখানে। প্রায় এক কোটি টাকা ব্যয়ে নতুন ছাত্রী আবাস তৈরি হয়েছে। অতিরিক্ত জেলা শাসক ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগী হতে বলেন।
I request all the students, especially those who will be getting the allotment in the new hostel, to use the facilities of the hostel and uh, take care of your studies. ভালো করে পড়াশোনা করবেন আপনি।
হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা সম্পাদক মৃণাল কান্তি দত্ত বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের শিক্ষা প্রসারের জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলাম। সেখান থেকে যখন উচ্চ মাধ্যমিক পাশ করে আসি, তখন একটা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিলাম যে নদিয়াতে দৃষ্টিহীনদের বিদ্যালয় নেই, অথচ গ্রামে গঞ্জে অনেক দৃষ্টিহীন আছে যারা পড়াশুনো সম্পর্কে যাদের কোনো ধারণাই নেই, তাদেরকে যাতে শিক্ষার আলো দেখানো যায়, তাদেরও যাতে জ্ঞানের দরজা উন্মোচিত হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে কলেজে যেমন আমি যেতাম, তেমনি পাশাপাশি স্কুল গড়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম, দৃষ্টিহীনদের একটা স্কুল। অবশেষে বিরাশি সালের একুশে মার্চ এই স্কুল একটা ভাড়া বাড়িতে আমাদের উদ্বোধন হয়েছিল। তারপরে ক্রমশ গুটি কয়েক যুবক যুবতীর উদ্যোগে, সাহায্যে এবং মানুষের অকণ্ঠ সমর্থনে আমরা বাড়ি বাড়ি, স্কুল কলেজে, প্ল্যাটফর্মে ইত্যাদি জায়গায় চাঁদা তুলে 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 দশ টাকা, আট আনা, এক টাকা এরকম উঠিয়ে উঠিয়ে আমাদের এই বিশাল যে কর্মকাণ্ড, এগুলো আস্তে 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 আমরা সৃষ্টি করেছি।
বিদ্যা মন্দিরের অধ্যক্ষ স্বপন সরকার এই শিক্ষা প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করেন।
আমাদের বিদ্যালয় হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরের ছাত্রীনিবাস, যা এতদিন ছিল না, সেইটি আমরা আজকে উদ্বোধন করতে পেরেছি। খুবই আনন্দিত আমরা। বিশেষ করে আমরা এই বিদ্যালয়ে যখন যুক্ত হই, আমরা বলতে আমাদের যে ব্যাচ, আমি, আমাদের সম্পাদক সজল দেবনাথ, আমরা সকলে মিলেই আমাদের শুভানুধ্যায়ী এবং সাধারণ মানুষের অকুণ্ঠ সহযোগিতার ফলে এই কাজটা আমরা করতে পেরেছি। আমরা আগামী দিনে চাই এই বিদ্যালয়ে আরও শ্রীবৃদ্ধি হোক।
এই শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের সন্তানদের পড়াতে পেরে খুশি অভিভাবকরাও।
আমার মেয়ের সাত বছর বয়স। আমি সদ্য এই স্কুলে ওকে তাকে ভর্তি করেছি। আমি প্রথমত স্কুলের ঠিকানাটা পেয়েছিলাম না, আমি দিশাহারা ছিলাম যে আমি কোথায় এডুকেশন দিব, কিভাবে আমি একে মানুষ করবো, এর ভবিষ্যৎটা কিভাবে নির্ভর করবে, কি হবে, এই চিন্তায় আমি খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম। এমন সময় আমি স্কুলের ঠিকানা যাই হোক পাই এবং এখানে এসে আমি ভিজিট করে যাই, আমার হাজব্যান্ড এবং আমি। এবং আমার মনে হয় যে হ্যাঁ, এখানে আমার বাচ্চাকে দিয়ে আমি অনেকটা নিশ্চিন্ত হতে পারবো, বিশেষ করে তার এডুকেশনের দিক থেকে।